জেনে বুঝে খামার করতে পারলে অবশ্যই আপনার প্রফিট বা লাভ হবে দ্বিগুণ। আপনি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট একবার করে আপনি প্রতি বছরে পাঁচ লাখ টাকা পর্যন্ত লাভ করতে পারবেন প্রতি বছর বছরে। কিভাবে করবেন আশ্চর্য হচ্ছেন? আসুন আমার কথাগুলো শুনে দেখুন একবার। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে আমি বলবো কিভাবে আপনার খামার থেকে দেশি গরু পালন করে আপনি অধিক টাকা লাভ করতে পারবেন, বাছুর গরু থেকে কিভাবে আপনি ভালো টাকা প্রফিট করতে পারবেন, অল্প অল্প টাকা ইনভেস্ট করে আপনি কিভাবে ভালো বা বড় একটি গরুর খামারে পরিণত করবেন দু তিন বছরের ভিতরে। তো আমরা আসছি একটা গাভীকে কৃত্রিম প্রজনন করানোর জন্য। এদিকে কৃত্রিম প্রজনন কাজটা আমি চালিয়ে যাই আর আপনাদের মাঝে আমি শেয়ার করি যে দেশি গরু থেকে কিভাবে আপনি জাত উন্নয়ন করবেন। আপনি যদি গরু মোটা তাজা করেন তাহলেও লাভ হবে, আপনি যদি গরু জাত উন্নয়ন করেন বা গরুর ইনসেমিনেশন বা গরুর বাৎসরিক বিয়ান পদ্ধতিটা গ্রহণ করেন, এটাতেও আপনার ভালো টাকা লাভ হবে। তবে এইটা আপনার একটু লং টাইম নেয়, কিন্তু প্রফিট কিন্তু অনেক দেয়, হিউজ পরিমাণে একটা প্রফিট দেয়। আপনার দেশি গরুতে ভালো মানের ব্রিডের যদি বাচ্চা বীজ দিয়ে ভালো একটা বাচ্চা বের করতে পারেন, আপনার কপাল মনে করেন লাখ লাখ ফেভার লাগে যাবে ভাই। আপনি আমার ভিডিওটি দেখুন, আমরা ভিডিওর শেষের দিকে কিভাবে আপনি একটি গরুর খামার করে দেশি গরু থেকে আপনি বছরে প্রায় পাঁচ লাখ টাকার মতন আপনি আনবেন, সব কিছুই আমি বিস্তারিত তুলে ধরেছি আমার এই ভিডিওতে। তো এখানে আমরা বীজ থ্রোয়িং করছি। বীজ থ্রোয়িং করার নিয়ম যেটা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা, সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি তাপমাত্রায় অন্তপক্ষে সিমেন্টটি আপনার তিরিশ থেকে নব্বই সেকেন্ড রাখতে হবে। এভাবে রাখলে বীজটি পুরোপুরি আপনার অণুগুলো জীবিত হবে, চোদ্দ কোটি অণুগুলো জীবিত হবে, যার ফলে কনসেপশন রেটটি অনেক অনেক ভালো পাওয়া যাবে। তো এই জন্যই আমরা এই কাজটি করছি। এরপর আমরা দেখুন কাজ করতে থাকি এবং পাশাপাশি আপনি গল্প শুনতে থাকেন কিভাবে কি করা যায়। ইনশাল্লাহ আপনার খামারে এটি অ্যাপ্লাই করবেন, আপনার গরুতে অ্যাপ্লাই করবেন, আপনার প্রফিট বা লাভ আগের থেকেও দ্বিগুণ হয়ে যাবে ইনশাল্লাহ পাবেন। আর দেশি গরুকে অবশ্যই চেষ্টা করবেন, দেশি বা হালকা গরুকে অবশ্যই চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট হলস্টেন ফ্রিজিয়ান অথবা হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল সিমেন্ট দিতে, তাহলে আপনার সেখান থেকে জাত উন্নত হবে এবং জাত উন্নত হলে আপনার খামারে বংশবৃদ্ধি হবে। খামারে যখন বংশবৃদ্ধি হবে, খামারে যখন একটি দেশি গরুর থেকে ভালো উন্নত মানের গাভী তৈরি করতে পারবেন, তখন আপনার খামার একটি লাভবান খামারে পরিণত হবে। তো একটি দেশি গাভী যেখানে দুধ দেয় আপনার দুই থেকে চার লিটার পর্যন্ত, সেখানে একটি হলস্টেন ফ্রিজিয়ান যদি হান্ড্রেড পারসেন্ট সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করান, সেক্ষেত্রে সেই গাভীটি যদি সেই বাচ্চা গাভীটি যদি বকনা বাচ্চা প্রসব করে, তাহলে ওই বকনাটি ভবিষ্যতে দুধ দেবে আপনার প্রায় আট থেকে দশ লিটার। আমাদের পরিবেশগত অবস্থা বুঝে আরও একটু বাড়তেও পারে। তো আমি আসলে আমেরিকান ডেইরির এআই কর্মী। তো আমাদের আমেরিকান ডেইরির এআই কর্মী বা আমেরিকান ডেইরির সিমেন্টগুলো গুণে মানে অনন্য। আমাদের প্রত্যেকটি সিমেন্ট জেনোমিক টেস্টেড। আমাদের যে ফ্রিজিয়ান সিমেন্টগুলো আছে এগুলো সবগুলোই জেনোমিক টেস্টেড। জেনোমিক টেস্টেড কি? জেনোমিক টেস্টেড হচ্ছে ম্যারিট ট্রান্সফার, অর্থাৎ আমরা যে বুলের সিমেন্টটা ইউজ করতেছি এই বুলের যে ভিতরের যে ক্ষমতাটা আছে, ম্যারিটটা আছে, এটা তার বাচ্চার ভিতরে কতটুকু পার করতে পারবে বা পরবর্তী প্রজন্মে কতটুকু দিতে পারবে, তার বাবার দুধ উৎপাদন ক্ষমতা যেটা রয়েছে এইটা বাচ্চার ভিতরে কতটুকু দিতে পারবে, মাংস উৎপাদনের ক্ষমতা যতটুকু রয়েছে এইটা কতটুকু দিতে পারে। এই ম্যারিট ট্রান্সফার বা জেনোমিক টেস্টেডের কারণে যেগুলো বুল সর্বোচ্চ হাই পারফরমেন্স দেয় সেগুলো বুলকেই আমরা সিলেক্ট করে কৃত্রিম প্রজননে আনা হয়। দেখতে পাচ্ছেন এটি একটি দেশিও বলা যায় না, দেশির সাথে হালকা করে দেশি বলা হয়। দেশি গাভীকে আমি কৃত্রিম প্রজনন করছি। তো দেশি গাভীকে আমি কি বীজ দিলাম বা কি ইনসেমিনেশন করলাম? আমরা দেশি গাভীকে সবসময় বলি খামার যদি সচ্ছল হয় তাহলে অবশ্যই hundred percent Holstein Friesian semen দ্বারা কৃত্রিম প্রজনন করতে হবে। কারণ সেই খামারিকে অবশ্যই যে বাচ্চাটি হবে সেই বাচ্চাটির শারীরিক গ্রোথ কন্ডিশন অনুযায়ী তাকে দুধ খাওয়াতে হবে, তাহলেই সেই বাচ্চাটি ভালো গ্রোথ আসবে। যদি খামারি অসচ্ছল হয়, সেখানে যদি আমরা হান্ড্রেড পারসেন্ট দিই, তাহলে সেখান থেকে যে ভালো বাচ্চা আউটপুট হবে বা বের হবে সেই বাচ্চার তারা ভালো মতো যত্ন নিতে পারবে না, যার ফলে এই বাচ্চাটির গ্রোথ কন্ডিশন খুবই খারাপ হবে। এতে করে আমার দেশ দেশের সম্পদ নষ্ট হবে। আমাদের দেশের কৃত্রিম প্রজননের লক্ষ্য একটাই, বা আমার চেষ্টা বা আমার ধারণা একটা, সেটা হচ্ছে আমরা দেশি গাভী, দেশি গাভীর ওজন হয় একশো পঞ্চাশ কেজি দুইশো কেজি এর ভিতরে। তো আমরা একটা ফ্রিজিয়ান গাভীর ওজন যদি দেখি তিনশো সাড়ে তিনশো চারশো কেজি, আরও বেশি হয়, ছয় সাতশো কেজি লোড আসে এসে থাকে। তো এরকম চার পাঁচশো কেজি লোডের একটা গাভী যদি আপনার দৈনিক যে খাবারটা খায়, এই খাবার খেয়ে দুধ দেয় আপনার বিশ থেকে পঁচিশ লিটার। তো এখানে যদি আমরা দেশি জাতকে ডেভেলপ করতে করতে সক্ষম হই, তাহলে দেখা যায় আমাদের দেশি গাভীর ওজন দুইশো কেজি। তো এখানে ওই ফ্রিজিয়ান গাভীর তুলনায় তিন ভাগের এক ভাগ খাবার খাবে, কিন্তু যদি আমরা জাত উন্নত করে করতে পারি পারি তিন ভাগের এক ভাগ খাবার দিয়ে আমরা বিশ লিটার দুধ উৎপাদন করতে পারবো। তো এই লক্ষ্যে আমি জানি না কার মত কীরকম, আমার এটা ব্যক্তিগত মতামত। তো এই লক্ষ্যে যদি কাজ করা যায় তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ সামনেতে অনেক অগ্রসর হবে। আর এর একটা সাইড ইফেক্ট বা সাইড দিক আছে, যখন আমরা গরু ছোট রেখে দুধ বৃদ্ধি করব তখন এখান থেকে যে ষাঁড় গরুগুলো আসবে এগুলো তখন আউটপুটগুলো খুবই খারাপ আসবে, তখন বাজারে একটা চাহিদা কমে যাবে, তখন মাংসের একটু ঘাটতি দেখা দিতে পারে। তো এজন্য আমাদের ডুয়েল পারপাসে গরুগুলো পালন করা হয়। ডুয়েল পারপাসের গরু হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান। বাইরের দেশে রয়েছে ফ্ল্যাগ বি, ব্রেফোর্ট, এগুলো কিন্তু ডুয়েল পারপাসে ভালো একটা পারফরমেন্স দেয়। কিন্তু আমাদের বাংলাদেশে যেটা রয়েছে সেটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ানটাই ডুয়েল পারপাসে বেশি ব্যবহার হয়। এটার দুধ উৎপাদন ক্ষমতাও মাশাআল্লাহ ভালো, এটার মাংস উৎপাদন ক্ষমতাও মাশাআল্লাহ অনেক ভালো, এবং এর যে আপনার গ্রোথ কন্ডিশন, অল্প সময়ের ভিতরে হিটে আসা, অল্প সময়ের ভিতরে দ্রুত বাড়া, অল্প সময়ের ভিতরে কনসেপ্ট করা, অল্প সময়ের মধ্যে মা হওয়া, সব কিছুই এর ভালো। আর শাহিওয়াল, শাহিওয়াল ব্রিডটা হচ্ছে কি আপনার মাংসের জন্যই মূলত পালন করা হয় এবং দেখতে অনেক সুন্দর থাকে। শাহিওয়াল গরুগুলোর দুধের রেকর্ড খুব একটা ভালো না। বাংলাদেশে শাহিওয়াল গরুর দুধের রেকর্ড আট থেকে বারো লিটার হাইস্ট হতে পারে। তো এটা ডুয়েল পারপাসে না, এটা হচ্ছে শুধু মাংসের জন্য সিঙ্গেল পারপাসে পালন করা হয়ে থাকে। তো আপনারা অবশ্যই ধারণা পেয়েছেন যে আপনারা কি দিয়ে গরু করবেন, কি দিয়ে খামার করবেন। আপনারা যদি জাত উন্নত করতে চান, আমি বলবো জাত উন্নতি প্রফিট ভালো। আপনারা দেশি গরু ক্রয় করেন, দেশি একটু ক্রস গরু ক্রয় করেন, ক্রয় করে আপনি সেখানে ভালো হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্রিডের একটি ইনসিমিনেশন করেন, করে সেখান থেকে যে বাচ্চাটা পাবেন সেই বাচ্চাটা আপনি ছয় থেকে সাত মাস পরেও যদি বিক্রি করেন, অনায়াসে সেই বাচ্চাটি আশি থেকে এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। এতে করে আপনার যদি খামারে পাঁচটি দেশি লোকাল গাভী থাকে, এখান থেকে যদি এভাবে বছরে পাঁচটি করে গাভী পাঁচ লাখ টাকাও বিক্রি করতে পারেন। আপনার যদি বছরে এখান থেকে দুই লাখ টাকা আড়াই লাখ টাকাও খরচ হয়ে যায়, পাঁচটি গাভী থেকে আপনি বছরে আড়াই থেকে তিন লাখ টাকা অনায়াসেই কিন্তু ইনকাম করতে পারবেন। তো আর কথা না বাড়াই, অনেক কিছু বললাম, ছোট মানুষ হয়তো অনেক কিছু ভুল হতে পারে। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে, কোনো তথ্য দিতে যদি ভুল হয়ে থাকে, অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কোনটা ভুল হয়েছে নাকি। আর আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।